নমস্কার বন্ধুরা, আজ রবিবার দুপুরের মেনুতে ছিল বাটি চাপা ভাত, পেঁয়াজ, লেবু, আলু মাখা, বাটা মাছ ভাজা, মাছের ডিমের বড়া আর মাছের ডিমের বড়া দিয়ে একটা সবজির তরকারি। এটা বানাতে আমি প্রথমে আলু, ডাঁটা, পটল, ক্যাপসিকাম, টমেটো সবজি কেটে নিয়ে আগে মাছের ডিমের বড়া ভেজে নেব। মাছের ডিমের বড়া ভাজার জন্য আমি পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে কড়াই ডুমো তেলে ভাজতে থাকবো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমরা আমার এই চ্যানেলে দেখতে পারো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা পাত্রে তুলে রাখবো। এরপর আমি কড়াইয়ে পটল আর ক্যাপসিকাম দিয়ে একটু ভেজে ডাঁটার আলু দিয়ে ভেজে নেব। তারপর আবারও ভেজে নামিয়ে কড়াই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এক এক করে ধনে জিরে বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা আর ভাজা সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে জল ফুটে উঠলে আমি মাছের ডিমের বড়াগুলো এতে দিয়ে দেবো।